সরে ও স্বরে ওতে কি হয় ওলি হয় স্বরে আ সরিয়াতে কি হয় সরিয়াতে আম হয় রসই রসইতে কি হয় বলো তো দেখি রসইতে ইদুর হয় দীর্ঘই দীর্ঘইতে কি হয় দীর্ঘইতে ইগল রসও রসাউতে কি হয় তো দেখি উঠ হয় দীর্ঘাউ দীর্ঘাউতে কি হয় তো দেখি দীর্ঘাউতে রিতে কি হয় রিতে ঋষি এতে একা ওই ওইতে কি হয় ওইতে ও ওতে কি হয় ওতে ওজন ও ওতে কি হয় বলতো দেখি ওতে ওষুধ